Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো এখন বাজে 10টা, 10টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো এই যে স্নান করেছি, স্নান করে চলে এলাম তোমাদের সামনে। তারপরে তো এই দেখো বৃষ্টি হচ্ছে আর কেমন মেঘ। তো আজকে অনেকবার ছাদে গেলাম, জামা কাপড় উঠাচ্ছি, আবার একটু রোদ হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে। রোদ বেশি একটা হয়নি, তো এই করছি। তারপরে তো এই দেখো সকালবেলায় ব্রেকফাস্ট রেডি। তো এই যে রুটি আর ডিম ভাজা নন্দিনীর জন্য, কারণ নন্দিনী আবার চিলি চিকেন খায় না। আর আমার জন্য এই দেখো চিলি চিকেন, আর ওটা নন্দিনীর বাবার জন্য, কারণ কালকের চিলি চিকেন অনেকটা রয়ে গেছিলো, তো সেই জন্য এখন সকালের ব্রেকফাস্টে চিলি চিকেন আর রুটি খেয়ে নেব। তো চলো খাওয়া যাক। তো এই যে দেখো নিয়ে বসে পড়েছি চিলি চিকেন আর রুটি। আর চিলি চিকেন আর রুটি কিন্তু খেতে হেব্বি সুন্দর লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, কার কেমন লাগে জানি না, হেব্বি সুন্দর লাগে। তো এই দেখো, আর রান্নাটাও খুব সুন্দরই হয়েছিল, আর অনেকটাই ছিল, দুজনে খেয়েছি ওই জন্য। আবার নন্দিনী যদি খেত তাহলে আবার হয়ে যেত, কিন্তু ও তো খেয়েছিল পকোড়া। দেখো হয়ে গেল ব্রেকফাস্ট। আর এদিকে নন্দিনী দেখো কেমন করছে। আর আমার তো এখন অবস্থা খুবই খারাপ, বাবা গো। কটা বাজে জানো এখন? রাত 12:30 বেজে গেছে, আর আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর এদিকে দেখো আবার চলে এসেছি রান্না করতে করতে ছাদে। তো এসে দেখছি কি সুন্দর কতগুলো পাখির বাচ্চা হয়েছে। এই দেখো সেই পাখিগুলো বসে আছে তারে। আমি ডাকছি আয় আয় আয়, তারপরে কাছে চলে আসছিল। ছোট বাচ্চা তো, তো এই যে দেখো বসেছে, অনেকগুলো বাচ্চা হয়েছে। তারপরে এদিকে রান্না আজকে তেমন কিছুই করিনি, কারণ রোজ রোজ চিকেন এটা ওটা খেতে আর ভালো লাগে না। তো আজকে ডাল রান্না করেছি, আর ডিম সিদ্ধ আছে, আর এখানে উচ্ছে সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ, আলু সিদ্ধ, আর আম তো থাকবেই, সেটা তো জানোই। আমটা এখন এ কদিন কমন ব্যাপার, প্রত্যেক দিন আম থাকবে।
তো আজকের লাঞ্চ মেনু দেখো এটা। তো আমার সিদ্ধ ভাতই ভালো লাগে বেশি। আর এই যে চলে এলাম, এখন বসে পড়বো খেতে। বসে পড়বো কি, বসে পড়েছি। দেখো ভাত নিয়ে। তারপরে খাওয়া কমপ্লিট। দুপুরবেলায় ঘুম পড়িয়েছি নন্দিনীকে, পড়লো না। তারপরে পড়া ছিল, এত বৃষ্টি পড়তেও যেতে পারলো না। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে, আর বিশেষ করে যখন পড়তে যাব তখন। আর ওর এত পেন, দেখো কত পেন, আরও আছে, এটা তো সব এখানে আনেনি। তো এত পেন প্রত্যেক দিন বলি না, স্কুল ছুটির পর, পড়া ছুটির পরে পেন কিনবে। তো পেন কিনে কিনে এখন নিজেই যেন একটা দোকান দিতে পারবে, এত পেন হয়ে গেছে, দেখেছ। তারপরে তো এখন বাজে 6:30, এখন 6:30 বাজে সন্ধ্যা। আর পড়তে তো যায়নি, বাড়ি বসেও পড়া হয়নি, ঘুমও হয়নি, খেলাধুলোই করেছে। তারপরে বলছে ম্যাগি খাবে। তো দেখো এই যে ম্যাগি বানিয়েছি, একদম গরম গরম। তো নিয়ে চলে এলাম নন্দিনীর জন্য ম্যাগি। আর ম্যাগিটা খুবই ভালো খায়, আর এইভাবে সুন্দর করে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো আমি ভিডিও এডিট করছি আর এত ঘুম পাচ্ছে, তা তো আমার গলার ভয়েসে বুঝতেই পারছো। তো রোজ রাতে এডিট করার সময় এত ঘুম পায় কি আর বলবো। তারপরে তো এই যে নন্দিনী খেতে বসে গেছে। হ্যাঁ, এটা একটু ভক্তি সহযোগ করে খায়। তারপরে তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো লাইকটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে, ঠিক আছে? আর আজকের ভিডিওটা কিন্তু একদম ছোট ভিডিও, 6 মিনিট বা 7 মিনিটের। তো সবার কাছ থেকে আশা রাখবো পুরো ভিডিওটা দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবে ভিডিও রিলেটিভ, ঠিক আছে? তো এই যে দেখো, আর আমিও কি খাবো কি খাবো ইভিনিং স্ন্যাক্সে, নন্দিনী তো ম্যাগি খেলো, আর আমি একটা ডিম ভাজা করেছি, আর এখানে আছে পটেটো চিপস। তো পটেটো চিপস আর ডিম ভাজা সাথে আছে ফুলকো ফুলকো নিমকি। দেখো নিমকিটা ভালো করে ভিডিওতে আসেনি। আর ঘরে বিস্কুট আছে, আর নন্দিনীর তো কাশি এখনও ঠিক হয়নি। তো এই গেল ইভিনিং স্ন্যাক্স। তারপরে আজকে রাতের ডিনার কিছু ভিডিও করা হয়নি। তো এখানে দেখো প্রজেক্ট তৈরি হচ্ছে, দেশলাইয়ের মডেল গণিত প্রকল্প। তো এটা করছে, তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, মানে এখনও রেডি হয়ে পারেনি। তো পুরোপুরি রেডি হয়ে গেলে তোমাদের দেখাবো। তো এটা গণিত প্রজেক্ট, ঠিক আছে। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, tata, bye bye, good night.